তখন সর্বপ্রথম ইংরেজদের বিরুদ্ধে যারা আন্দোলন শুরু করেছিল, যারা ইংরেজদের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল, তারা ছিল এই জমিয়ত উলামা ইসলামের নেতৃবৃন্দ। তারা এই জমিয়ত উলামা ইসলাম ওই সময় তৈরি করেছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা মুক্ত মঞ্চে একত্রিত হতে পেরেছি। দীর্ঘ সতেরো বছর আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি নাই। যদি মসজিদের মিম্বরে ইমাম সাহেব অন্যায়ের বিরুদ্ধে কোনো কথা বলতো, ওই ইমাম সাহেবকে তাৎক্ষণিক মসজিদের মিম্বর থেকে, ওই মসজিদ থেকে চাকরিচ্যুত করা হতো। যদি কোনো মানুষ ইসলামের বিরুদ্ধে কথা বলতো, যদি কোনো ইমাম সাহেব তার প্রতিবাদ করত, তখন ওই ইমাম সাহেবের চাকরি থাকতো না। এমন একটা অবস্থা ছিল, আমরা ইসলামের কথা বলতে পারি নাই। এমন একটা অবস্থা ছিল, কেউ সৎ কথা বলতে পারতো না। কিন্তু আলহামদুলিল্লাহ জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ স্বাধীন করেছি। আমরা তাদেরকে বলতে চাই, এই জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধে সশরীরে জমিয়ত উলামা ইসলামের নেতৃবৃন্দ তারা অংশগ্রহণ করেছিল। আমরা বলতে পারি জমিয়ত হচ্ছে একমাত্র ইসলামী দল। তারা ওই সময় উনিশশো একাত্তর সালে বাংলাদেশের পক্ষে সশরীরে ভারত পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিল। যখন চব্বিশ সালে কিছুদিন আগে ছাত্র আন্দোলন হলো, ওই ছাত্র আন্দোলনে আমাদের জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ সক্রিয় ভূমিকা পালন করেছে। আজকে শুধু আমি একটি কথা বলে আমি আমার বক্তৃতা শেষ করব। আমরা বিএনপি, জামাত, জমিয়ত, ইসলামী ঐক্য জোট, সব রাজনীতিবিদ, ছাত্ররা, ছাত্র জনতা এক হয়ে স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধ করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়েছি।
ঠিক।
আজকে আমাদের ভিতরে আমাদের ভিতরে একটা দ্বন্দ্ব চলতেছে। আমি বলতে চাই, যেইভাবে আমরা চব্বিশ তারিখে আন্দোলন করেছি, যেইভাবে আমরা পাঁচই আগস্ট আন্দোলন করে স্বৈরা শাসককে বাংলাদেশ থেকে সরিয়েছি, যেইভাবে আমরা একত্রিত ছিলাম, আবার আমরা রাজনীতিবিদরা একত্রিত হয়ে যেন চলতে পারি আমাদের মধ্যে বন্ধুগণ। কিন্তু যখন অন্যায় চলতো, যখন কোন জায়গায় নির্যাতন চলতো, যখন লুটেরা লুটেরাজ করত, যখন কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলতো, এই জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দ ওই জায়গায় তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে তুলতো। তারা জেলের ভয় করে নাই, ভয় করে নাই। আমরা কখনো জেলে জেল জুলুমের ভয় করি নাই। আমরা সঠিককে সঠিক বলেছি, আমরা অন্যায়ের বিরুদ্ধে সতেরো বছর প্রতিবাদ করেছি। এর কারণে আমাদের ওলামায়ে কেরামদের জেল খাটতে হয়েছে, আমাদের ওলামায়ে কেরামদেরকে নির্যাতিত করা হয়েছে, তাদেরকে অন্ধকার কারাগারে তাদেরকে অন্ধকার কারাগারে নিক্ষেপ করা হয়েছে। কিন্তু আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বন্ধ করি নাই। ব্রিটিশ খেদা আন্দোলনে আমাদের ভূমিকা ছিল, বায়ান্নর ভাষা আন্দোলনে জমিয়তের ভূমিকা ছিল। উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ।